আজকের প্রশ্নটা কিন্তু এই ইসলাম শিক্ষার একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। আজকের প্রশ্নটা হলো ইসলাম শিক্ষার গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো আজকের প্রশ্নটা হলো যে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু কোন গোত্রে জন্মগ্রহণ করেন? তো এই গোত্রের কিন্তু একটা নাম রয়েছে, গোত্র বা আমরা যে বংশ বলে থাকি, তো এরকম একটা যে বংশ বা গোত্রের নাম। তো আমরা কিন্তু অনেকের বংশ আছে, যেমন তালুকদার রয়েছে, খান রয়েছে, এবং রয়েছে চৌধুরী রয়েছে, এগুলা কিন্তু অনেক বংশ রয়েছে। তো এর মধ্যে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু কোন গোত্রে জন্মগ্রহণ করেন? তো এটা একটা প্রশ্ন। তো এটা তোমাদের উত্তরটা নিচে রয়েছে। তো উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর কল অলসো করবে, ভিডিও দেখে লাইক করবে। আর যদি কোনো ক্লাসের প্রশ্ন উত্তর সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কী প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগবো। তো হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু কোন গোত্রে জন্মগ্রহণ করেন? তারা ফেসবুক থেকে ভিডিও দেখতেছো, ফেসবুক পেজটাকে ফলো করবে, ফেভারিট করবে, অল নোটিফিকেশন অন করবে, ভিডিও থেকে লাইক করে দেবে। তো উত্তরটা নিচে দেখার আগে তোমাদের প্রতিটা ক্লাসের ঠিক উত্তর সঙ্গে তো প্রশ্ন উত্তর, রচনামূলক প্রশ্ন উত্তর এগুলো সরাসরি গাইড থেকে দিচ্ছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো তোমরা যে কোনো ক্লাসে যে আদা টিক্স দেখতে পাবে, ওদের প্রথম টিক্স মানে এক নম্বর টিক্স নম্বর লিখবে, তারপরে ইউটিউব স্কুলের সবগুলো টিক্স উত্তর তোমরা সরাসরি গাইড থেকে হয়ে যাবে। যদি না পাও সেক্ষেত্রে যে আদা টিক্স দেখতে ওদের প্রথম টিক্স মানে এক নম্বর টিক্স নম্বর লিখবে, তারপর ইউটিউব স্কুলের সবগুলো টিক্স উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। এবং সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউব স্কুলের সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউব স্কুলের রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। এবং যদি তোমরা সৃজনশীলের উত্তরগুলো সরাসরি গাইড থেকে দেখতে চাও তাহলে সৃজনশীলের ক নম্বর লিখবে, তারপরে ইউটিউব স্কুলে ওদের সবগুলো ঠিক সৃজনশীলের উত্তর পেয়ে যাবে। যে সৃজনশীলের দেখছি ওই ওই সৃজনশীলের অবশ্য ক নম্বর থেকে সৃজনশীলের ক নম্বর লিখে ইউটিউব স্কুলে সৃজনশীলের সম্পূর্ণ উত্তরগুলো তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। তো হযরত আবু বকর আবু বকর রাদিয়াল্লাহু আনহু কোন গোত্রে জন্মগ্রহণ করেন? তো উত্তরটা দেখে নাও। হযরত আবু বকর আবু বকর রাদিয়াল্লাহু আনহু কুরাইশ বংশের তাইম গোত্রে জন্মগ্রহণ করেন। তো বংশ না, এটা গোত্র, একটা বংশের আরেকটা গোত্র আছে। তো হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু কুরাইশ বংশের তাইম গোত্রে জন্মগ্রহণ করে। তো এটাই ছিল আজকের ভিডিও। তো কুরাইশ বংশ অনেক বড়, তো এটার মধ্যেও কিন্তু একটা গোত্র ছিল, সেই গোত্রে জন্মগ্রহণ করছে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু। তো কুরাইশ বংশের তাইম গোত্রে জন্মগ্রহণ করেন। তো আজকে ভিডিও বন্ধু, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, বেলুন কল ধরবে, ভিডিও দেখে লাইক করে দিবে। তো আজকে ভিডিও এমনতই।